শুভ সকাল বন্ধুরা, আপনাদের দিদিভাই খুবই অসুস্থ, তাই অদ্রিজা আজকে অল্প একটু মাংস এনেছে আর এটা রান্না বান্না করবে। আর আমি ডিম সিদ্ধ করে দিলাম, এখানে একটু ছানা হচ্ছে। এই দেখুন ডিম সিদ্ধ খাওয়াবো। আর একটু এই দেখুন এখনো শুয়ে আছে। এখানে পাউরুটি করে দিয়েছি, মানে দুধ ছিল, দুধটা বেকার নষ্ট হয়েছে, মানে দুধটা যে জাল দিয়েছি নষ্ট হয়ে গেছে, তাই ওটাকে ফুটিয়ে একটু গরম করে ছানা মতো হয়ে গেছে, তো তাই একটু অন্যরকম করা হচ্ছে আর কি। আর এই দেখুন কি অবস্থা।
মাংস রান্না করছি।
আগে আগে এই রসুনটা বেটে নে, তারপরে আদাটা বাটবি আলাদা আলাদা করে। হ্যাঁ, তবে টেস্ট হবে। তারপরে আদা এই জিরে গুঁড়োটা আছে কিনা কি জানে।
শুভ দ্বিপ্রহর বন্ধুরা, এখন বাজে দুপুর 3টে। আর আমার তো শরীর খুবই খারাপ, মানে খারাপ বলতে কি খুবই খারাপ। তো উঠতেই পারছি না, কিছু করতেই পারছি না, মানে এত ঠান্ডা লেগেছে, নাকের অবস্থা দেখো, মানে নাক দিয়ে ঠান্ডা ঝরছে। তো সেই জন্য দেখো নাক একদম পুরো কি হয়ে গেছে, দেখো পুরো রক্ত জমে গেছে এখানে। আর মাথা পুরো ভারী হয়ে আছে, প্রচুর যন্ত্রণা করছে মাথায়। সকাল থেকে উঠে কিছুই করিনি। সকালবেলা অদ্রিজা আজকে একটুখানি চিকেন নিয়ে এসে ওই রান্না করেছে, আর তোমাদের দাদাভাই একটা সবজি করে রেখেছে, আর আমি আবার ভাতটা আমি বসিয়েছিলাম। তো তারপরে শুয়েছিলাম সকালে, জলখাবার টলখাবার সব কিছু যা করেছে ওরাই করেছে যা কিছু। তো আমি উঠেও নি, কিছুই করতে পারিনি। আর মাথায় এত যন্ত্রণা হচ্ছে, এত যন্ত্রণা হচ্ছে, ধরে রাখতে পারছি না। তো এখন স্নান টান করে আসলাম। আর স্নান করার আগে আবার একটু কাজ করেছি, পুরো উপরে নিচে বিছানাপত্র সব গোছ করে শুধুমাত্র এই ঘরটাই মুছেছি আর রান্নাঘরটা পরিষ্কার করেছি। ওই যে ওরা সকাল থেকে দুপুর পর্যন্ত যে জলখাবার থেকে শুরু করে রান্না টান্না, চা জল যা কিছু হয়েছে, বাসন টাসন, রান্নাঘর, গ্যাস ট্যাস সমস্ত কিছু নোংরা হয়েছিল, তো সেইগুলো ধোয়া মাজা করেছি। মেয়ে মানুষ কিছু না করলে তো হবেই না, সংসারে কী করে চলবে, সংসারটা একারই তো। তো যতটুকু পেরেছে হেল্প করেছে। আর ওইগুলো সমস্ত কিছু করে এখন স্নান করে আসলাম, 3টে বেজে গেছে, এখন খাবো, প্রচুর খিদে পেয়েছে। আর মাথায় এত যন্ত্রণা হচ্ছে, মাথায় ধরে রাখতে পারছি না। তো চলো খাই, মানে খেতে যাবে এখন।
আর এগুলো সব বৃষ্টির জল, এত বৃষ্টি হচ্ছে তো গামলা এগুলো সব ধরে রেখেছিলাম, এই জলে হাত টাত ধোয়া এগুলো হচ্ছে। দেখো রান্নাঘর পুরো এগুলো মুছে বাসন টাসন সব ধুয়ে ওখানেও সব বাসন রেখেছি, গ্যাস ট্যাস পুরো মুছে রেখেছি। আর রান্নার মধ্যে বাপরে আমি কথা বলবো কি, মাথাটা আমার ছিঁড়ে যাচ্ছে। আর তেল লঙ্কা ভেজেছি, কচু হাতে দিয়েছি, আমার কচু সিদ্ধ খুব ভালো লাগে। চলো ব্যাক ক্যামেরায় দেখাই তোমাদেরকে। আর নাকটা দেখো রক্ত মনে হচ্ছে ফুটে বার হচ্ছে। আবারও বৃষ্টি শুরু হয়ে গেল। এরকম ভাত করেছি, শুধু অদ্রিজা খেয়েছে, এর মধ্যে আবার কচু সিদ্ধ আছে। আর একটুখানি চিকেন অদ্রিজা নিয়ে এসেছিলো, ও নিজেই নিয়ে এসে নিজেই রান্না করেছে, ওর বাবা মশলা করে দিয়েছিল, তো অদ্রিজা খেয়েছে। আর এইটুকু আছে। আর এইখানে কি করেছে আমি দেখিনি। আর এই যে একটা চচ্চড়ি ওতে একটুখানি করে রেখেছে, এই দিয়েই খাবো। আমার তো কচু সিদ্ধ দিয়েই খাওয়া যাবে, কচু সিদ্ধ এত ভালো লাগে আমার। দেখো বৃষ্টি কখনো বন্ধ নেই, সব সময় বৃষ্টি। একটুখানি বৃষ্টিটা বন্ধ হলো, ভাবলাম একটু ছাদে এসে বসি, ব্যাস বৃষ্টি শুরু হয়ে গেল। তো জানালাটা খুলতেই দেখো একটা জিনিস দেখাই তোমাদেরকে, এই যে দেখো, দেখতে পাচ্ছ? জানালাটা খুলতেই দেখি এদিকটাতে আমার মানে এই সাইডটাতে আসা হয় না, তো দেখছি একটা ছোট্ট কুমড়ো জ্বালিয়ে এসছে। এই গাছটাতে এবার হবে, নিচের গাছগুলো তো সব হয়ে গেছে কুমড়ো, এই গাছটাতে মনে হচ্ছে এবার হবে। নিচেও দেখেছি আমি কয়েকটা জালি। আর সেই বৃষ্টি।
এইটুকু। হ্যাঁ এখানে,
না না, তারপরের কাঁটাটা থেকে।
হ্যাঁ
হ্যাঁ আজ তো ওরকম করলে গাছটা ভেঙে যাবে তো, এবার কি?
দিলা, হ্যাঁ এক কপি কাটতে হবে।
হ্যাঁ তার নরম গাছ তুমি ওইভাবে ইয়ে করছো কেন? অত দূর নয়, অত আরো একটু এইদিকে। হ্যাঁ কথা বললে শোনে না। দেখো ড্রাগন গাছের মাথাগুলো এরকম সব কেটে দেওয়া হয়েছে, যাতে তাড়াতাড়ি ফুল আসে, ফল আসে, ফুল ফল দুটোই। আর এত বৃষ্টিতে গাছেদের মুখে যাই হোক হাসি, এটা দেখেই ভালো লাগছে। আমরা হয়তো কষ্ট পাচ্ছি, কিন্তু গাছেদের জন্য ওদের এটা মরশুম খুব সুন্দর, কারণ জল বৃষ্টি পর্যাপ্ত পেলে ওরা খুব ভালো থাকে। তবে কি বেশি জল হলেও তো খারাপ। কত সুন্দর লাগছে না কাগজগুলো।
কলমি শাক সবটাই শেয়ার করি এখন তোমাদের। ব্রাহ্মী শাকগুলোও দেখো, আর এই গাছটা তো শুকিয়েই গেছিলো, অপরাজিতাটা। বৃষ্টি পড়ছে, ভিজে যাচ্ছি, ভিজলে হবে না।
শুভ সন্ধ্যা বন্ধুরা। সারাদিন ঝিরিঝিরি বৃষ্টি, বৃষ্টি আর বন্ধ নেই। কিন্তু বৃষ্টি বন্ধ না থাকলে কী হবে, সময় তো আর থেমে থাকবে না, সময় সময়ের গতিতেই চলবে। তো দিনের শেষে সন্ধ্যা হয়ে গেছে, আর এখন অদ্রিজা সন্ধ্যাবাতি দিচ্ছে। সন্ধ্যাবাতি দিয়ে ও বসবে গানে, আর আমরা এখন সবাই উপরেই আছি, ও গানে বসবে যেহেতু। তো চলো, ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর একটু লাইক শেয়ার কমেন্ট করে দিও। তো চলো আবারও দেখা হবে নেক্সট ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা, শুভরাত্রি।